2013 সালের কিছু শাহবাগীদের কারণে আজ বিতর্কিত হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ সেজে তারা বিভিন্ন জায়গায়, বিভিন্ন পেজে বিভিন্ন মন্তব্য কিংবা বক্তব্য প্রদান করে যাচ্ছেন। মনে হচ্ছে যেন মায়ের চাইতে মাসির দরদ অনেক বেশি। সাম্প্রতিক সময় আমরা দেখছি তারা বাংলাদেশের সজ্জন ব্যক্তিত্ব, সাংবাদিকতার জগতের দিকপাল, আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানকে পর্যন্ত ছাড় দেয়নি। তারা মন্তব্য করেছিলেন, আমাদের প্রিয় শহীদ, সকলের প্রিয় ব্যক্তিত্ব, বাংলাদেশের স্বাধীনতার সূর্য সন্তান, যারা 2024-এ অবদান রেখেছেন, সেই ওয়াসিমের ছবি নিয়ে বিতর্কিত কর্মকাণ্ড। ওয়াসিমের ছবিটি রাতের বেলা যখন পাবলিশড হয় আমার দেশের টেস্ট কেচ, সেই সময় ভুলবশত পিকচারটি সেখানে কেউ কেউ দেখতে পায়নি। পরক্ষণেই পরিবর্তন করে সকালের আগেই যেই পত্রিকা ছাপা হয়েছে এবং মানুষের হাতে গিয়েছে, সেটাতে ওয়াসিমের ছবি সহ ছিল। কিন্তু একটি গোষ্ঠী আমার দেশের মাহমুদুর রহমানকে বিতর্কিত করতে লাগলো। আমার দেশ পত্রিকাকে পর্যন্ত বন্ধ করার জন্য তারা উঠে পড়ে মাঠে নামলো। তারা প্রচার প্রচারণা চালালো, বয়কট করতে হবে আমার দেশ। কিন্তু এরা কারা? এরা কি মাহমুদুর রহমানের চাইতে ত্যাগ তিতিক্ষায় দেশপ্রেমে উজ্জীবিত কোনো মানুষ? এরা কারা? এরা কি আসলে সত্যিকার বিএনপি কিংবা জাতীয়তাবাদী মূল্যবোধের কোনো মানুষ? এরা কারা? আসলে কি এরা এখন পর্যন্ত মাহমুদুর রহমান যে জুলুম, নির্যাতন, অত্যাচারের শিকার হয়েছে, তার ধারে কাছেও পৌঁছেছে? না। কিন্তু তারা হচ্ছে তারা যারা হচ্ছে সুযোগ সন্ধানী এবং বর্তমান ফেসিবাদ আওয়ামী লীগের পতনের পরে বাংলাদেশে পরগাছা হিসাবে বেঁচে থাকার জন্য নিজেদেরকে ভোল পাল্টিয়ে বিএনপির কাঁধে ভর চড়ানোর জন্য কিছু মানুষ এই কাজ করছে। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা হচ্ছেন আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের গণমানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। বাংলাদেশের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যত জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করেছে, তা দ্বিতীয় আরেকজন ব্যক্তিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে দেখাতে পারবেন না। দেশ নায়ক জনাব তারেক রহমান, যিনি বাংলাদেশের মানুষের কাছে, যুবকদের কাছে সবচাইতে জনপ্রিয় একজন ব্যক্তিত্ব, রাজনীতিতে তার যে দূরদর্শিতা, সেটার ধারে কাছেও বাংলাদেশের অনেক মানুষকেই আপনি পাবেন না। বলতে গেলে এক বাক্যে এই মুহূর্তে বাংলাদেশ যেই মানুষটির অপেক্ষায়, যার নেতৃত্বের অপেক্ষায়, তিনি হচ্ছেন জনাব তারেক রহমান। আজ এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চাইতে, তারেক রহমানের চাইতে বেশি বোঝা মানুষগুলোই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্ষতি করে এমন ক্ষতি করছে, মনে হচ্ছে যেন দলটাকে তারা গর্তে ফালানোর জন্য অপেক্ষা করছে। অথচ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বক্তব্য, আজকের জননেতা জনাব তারেক রহমান সাহেবের বক্তব্য প্রতিনিয়ত ঐক্য প্রতিষ্ঠার বক্তব্য। তারা চায় বাংলাদেশে যে কোনো মূল্যে ঐক্য প্রতিষ্ঠিত হোক, সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে তাদের সুসম্পর্ক থাকুক, বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজ এবং বাংলাদেশের সকল সংবাদ মাধ্যম থেকে শুরু করে বাংলাদেশে যারা মজলুমের পক্ষে তাদের সাথে এই দেশনায়ক জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু সর্বসময় তারা চিন্তা করছেন এবং তাদের পাশেই আছেন। কিন্তু একটি গোষ্ঠী দেখবেন ফেসবুকে বিনা কারণে কিংবা কারণ থাকুক কিংবা না থাকুক টেনে হেঁচড়ে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সাথে ভিন্ন অন্য কোনো দল কিংবা ছোট ভাইদের সাথে দূর সম্পর্ক তৈরির জন্য একটু উঠে পড়ে লেগেছে। যেমন আপনি হঠাৎ করে দেখবেন জামাত শিবিরের চরম মাত্রার বিরোধিতা করা। আমি জামাত শিবিরের পক্ষে কিংবা বিপক্ষের কোনো স্টেটমেন্ট বিএনপি দেখ, সেটার তো দরকার নেই। বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান তো তাদেরকে নিয়ে ব্যস্ত নাই, তারা ঐক্য নিয়ে ব্যস্ত, কিন্তু আপনি ব্যস্ত জামাত শিবির নিয়ে। এরপরে আপনি দেখবেন কিছু কিছু লোক ছাত্রদেরকে নিয়ে বিতর্কিত করার জন্য মাঠে পড়ে লেগেছে। এই ছাত্ররা 24-এর গণ আন্দোলন করে বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে। ছাত্রদেরকে স্বীকৃতি দিয়েই দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথম বক্তব্য রেখেছেন এবং তার ভিডিও এখনো বাংলাদেশের সব জায়গায় কিন্তু প্রচারিত হয়েছে। দেশনায়ক জনাব তারেক রহমান যতগুলো বক্তব্য দিচ্ছেন, প্রত্যেকটি বক্তব্যের মধ্যেই কিন্তু এই ছাত্র জনতার কথা স্বীকার করে তারপরে বক্তব্য দিচ্ছেন। তার অর্থই হচ্ছে আমরা ছাত্র জনতাকে প্রতিপক্ষ মনে করি না, আমরা ছাত্রদের এই বিপ্লবকে ধারণ করি, লালন করি। ছাত্র জনতা আমাদের অনেক বিষয়ে বক্তব্য রাখতেই পারে, কিন্তু আমরা তাদের প্রত্যেকটি বক্তব্যের রিয়্যাক্ট দেখানোর জন্য বসে থাকবো না। কারণ আমরা বাংলাদেশের সর্ববৃহত্তর একটি দল, সর্বোচ্চ ত্যাগ আমাদের থাকতে হবে, সর্বোচ্চ ধৈর্য আমাদের থাকতে হবে, সর্বোচ্চ ভালোবাসা মানুষের প্রতি আমাদের থাকতে হবে, সর্বোচ্চ ন্যায় নিষ্ঠা এবং আদর্শ আমাদের থাকতে হবে। তাহলে ওরা কারা, যারা আজকের এই দলটাকে বিতর্কিত করার জন্য নিজের ফেসবুককে ব্যবহার করে কিংবা ইউটিউবকে ব্যবহার করে কিংবা যে কোনো জায়গায় যে কোনো মূল্যে এই সকল ইস্যুগুলোকে টেনে এনে ঠিক আওয়ামী লীগ যেভাবে সমালোচনা করত সেইভাবে সমালোচনায় মাঠে পড়ে লেগেছে? এর কারণ হচ্ছে তারা সত্যিকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বিশ্বাস করে না। এর কারণ হচ্ছে তারা সত্যিকার দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের আদর্শকে লালন করে না। যদি তাই করত তাহলে তারা এই ধরনের অ্যাক্টিভিটিস করতে পারে না। কারণ তাদের মাথায় ঢুকে গিয়েছে যে আমাকে যে কোনো মূল্যে ফার্স্ট হতে হবে। কিভাবে? এই ফেসবুকে লেখালেখি করে। আমার বিরুদ্ধে যদি কোনো একজন ছাত্র একটা পোস্ট করেছে, ওটার এন্টি পোস্ট আমি পাঁচটা করতে পারলেই মনে হয় আমার বিজয়। আসলে এই পোস্ট যে আমার ক্ষতি করছে সেই জ্ঞানটুকু তাদের নেই। শুধু জ্ঞান নয়, আমি মনে করি তারা আপনার আমার আমাদের কেউ নয়। তারা উঠে এসে জুড়ে বসে আপনার পাশে আপন হওয়ার চেষ্টা করছে মাত্র।
কয়েক বছরের মধ্যে দেখবেন কয়েক ধরনের ভিডিও তাদের বাংলাদেশে প্রচলিত আছে, যারা বিন্দুমাত্র বিএনপির হয়ে কোনোদিন কাজ করেন নাই, হঠাৎ করে বিএনপির জন্য মাঠে নেমেছেন। কি ভাবছেন, তিনি বিএনপি হয়ে গিয়েছেন? মোটেও না। যারা ভাবছে আজকের মাহমুদুর রহমানের মতো মানুষকে বিতর্কিত করতে পারলে তারা খুব বড় কিছু হয়ে যাবে, তারা তো আসলে কোনো বিএনপির লোক না, তারা তো আসলে জাতীয়তাবাদী মূল্যবোধের কোনো লোক না, তারা তো আসলে ইসলামী ধর্মীয় মূল্যবোধের কোনো লোক না, কিংবা বাংলাদেশের সর্বধর্মীয় গোত্রীয় মানুষের মূল্যবোধের লোক নয়। আমরা বাংলাদেশটাকে শান্তিপূর্ণ অবস্থানে দেখতে চাই, বাংলাদেশটাকে আমরা সঠিক জায়গায় নিয়ে যেতে চাই এবং সেটা সম্ভব তারেক রহমানের নেতৃত্বেই। কিন্তু তার এই নেতৃত্বকে বিতর্কিত করতে যেমন দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে, তেমনি আমাদের মধ্যেও ঘাপটি মেরে কিছু মানুষ এই অপকর্মে লিপ্ত হচ্ছে। মনে রাখবেন, আপনি যত বড় শক্তি, আপনার গায়ে তত বড় ঢিল মানুষ মারবেই। আমাদের গায়ে ঢিল মারুক, তারেক রহমানের গায়ে ঢিল মারুক, খালেদা জিয়ার গায়ে ঢিল মারুক, তাতে খালেদা জিয়ার কোনো 1 ইঞ্চিও ক্ষতি হবে না, তারেক রহমানের 1 ইঞ্চিও ক্ষতি হবে না। বরং আগামীর বাংলাদেশকে ঐক্যবদ্ধভাবে রক্ষা করতে হলে বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই, বাংলাদেশের ডান বাম ছোট বড় সকল রাজনৈতিক দলের মধ্যে একটি ঐক্য থাকতে হবে, সংযত আচরণ করতে হবে, ভালোবাসা থাকতে হবে। বাংলাদেশের প্রত্যেকটি শ্রেণীর পেশার মানুষের সাথে আমাদের সুসম্পর্ক বৃদ্ধি করতে হবে। যদি সেটা আমরা করতে ব্যর্থ হই, তাহলে আওয়ামী লীগ এখানে জয় জয়কার করবে। কারণ আওয়ামী লীগের উদ্দেশ্য হচ্ছে অনৈক্য সৃষ্টি করে তাদের এই লুকিয়ে থাকা দোসরগুলো আবার মাঠে ময়দানে নতুন করে কাজ করতে চায়। অতএব এই দেশকে যদি এগিয়ে নিয়ে যেতে চান, দেশকে যদি সত্যিকার অর্থে ভালোবাসতে চান, তাহলে সবার আগে উচিত হবে দেশকে ভালোবাসুন, দলকে ভালোবাসুন, দলের নীতি এবং আদর্শ নিয়ে আপনি চলার চেষ্টা করুন। আপনার কথা, কাজ, কর্ম যাতে এদেশের কোনো মানুষের কষ্টের কারণ না হয়, কোনো দলের কষ্টের কারণ না হয়। হ্যাঁ, আদর্শিক জায়গা থেকে দলের ভিন্নতা থাকবে, নতুন নতুন দল সৃষ্টি হবে। আমরা আমাদের শিক্ষা, আমরা আমাদের কার্যক্রম, আমরা আমাদের বক্তব্য, সেমিনার, সিম্পোজিয়ামের মাধ্যমে আমরা আমাদের গুণাবলী প্রচার করার মধ্য দিয়েই দেশবাসীর কাছে আকৃষ্ট হব এবং দেশবাসী সেটা রক্ষা করবে। কিন্তু যদি সেটা করতে না পারি, তাহলে আমাদের এই দলকে, আমাদের এই দলের মানুষদেরকে দেশের মানুষের কাছে বিতর্কিত করা, এটা মনে হচ্ছে আমার সেই শাহবাগীদেরই কাজ। এবং এখনো সন্দেহ হচ্ছে 13 সালের শাহবাগীরা আজকের উঠে পড়ে লেগেছে যে কোনো মূল্যে বিএনপিকে বিপদগ্রস্ত করে খাদের ভিতরে ফালানো যায় কিনা। আসুন সতর্ক হই, আসুন দেশ গঠনে ঐক্যবদ্ধ হই। সবাইকে ধন্যবাদ।